প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে একটা ড্রোন দেখতে পাচ্ছেন, এই ড্রোনটি সার্ভিসিং এর জন্য আসছে। এই ড্রোনটা হচ্ছে মডেল এস এক্স ওয়ান, একটা প্রফেশনাল মানের drone, three X S gimbal drone. আমি এই ড্রোনটা সার্ভিসিং করলাম, এই ড্রোনটা আমার কাছে আসছে সার্ভিসিং এর জন্য। তো আপনারা হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে আবার জানেন না যে আমার এখানে সকল প্রকার ড্রোন পাওয়া যায়। ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে ড্রোন, ড্রোনের অ্যাক্সেসরিজ মানে পার্টস সবকিছু পাওয়া যায়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কাছে গোটা বাংলাদেশ থেকে ড্রোন সার্ভিসিং এর জন্য আসে। যদিও আমার দোকানটা নতুন, আমি এখনো সেভাবে প্রোডাক্ট গুছাতে পারিনি। আমার আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো অগুছানো হয়ে আছে, সেগুলো গুছাতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন পি সেভেন ম্যাক্স বাহান্ন হাজার টাকা বর্তমান প্রাইস, আমরা এটা খুব সীমিত প্রাইজে দিচ্ছি। আর এই ড্রোনটা সার্ভিসিং এর জন্য আসছে। এই ড্রোনগুলো গোটা বাংলাদেশে কেউ কিন্তু সার্ভিসিং করতে পারে না, একমাত্র আমরা ছাড়া। আমাদের কাছে সকল প্রকার ড্রোন সার্ভিসিং করা হয়। এই ড্রোনটা আমি সার্ভিসিং করেছি, এই ড্রোনটা সার্ভিসিং কমপ্লিট হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে উড়িয়ে দেখাবো, সবকিছু দেখাবো। আহ আমাদের এখানে এই যে আমি দেখাই, এই যে এই ড্রোনগুলো, এগুলো কিন্তু আমরা খুবই সীমিত প্রাইজে দিচ্ছি, সীমিত আকারে, একদম সীমিত লাভে। আবার এই যে দেখতে পাচ্ছেন এই যে ড্রোনগুলো, এটা হচ্ছে ম্যাভিক মিনি কে কপি করছে এই ড্রোনটা। এই ড্রোনগুলো হচ্ছে মোটামুটি ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট একটা ড্রোন। আবার এই যে এখানে অ্যাকশন ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমি দেখাই অ্যাকশন ক্যামেরা, এগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো, এগুলো কিন্তু আপনার সিলিং এ মানে দেওয়ালের উপর দিয়ে উঠে চলে যাবে এগুলো। যেগুলো ফ্যানের যে সিলিং যেখানে থাকে ওই সিলিং এর মানে সিলিং গুলোতে এই ড্রোন গুলো কিন্তু চালানো যাবে খুবই ইজি, ঠিক আছে। এগুলো কিন্তু স্পেশালি কার, এই কারগুলো আমার কাছে আছে যেগুলো গোটা বাংলাদেশে কারো কাছে পাবেন না। আমি এই ড্রোনটা সার্ভিসিং করেছি, যদিও বলেছি কয়েকবার বলেছি এই ড্রোনগুলো কিন্তু এটা কেউ কিন্তু পারেনি, আমি সার্ভিসিং করে দিয়েছি। আর আমার এখানে দেখতে পাচ্ছেন যেখানে এই যে আরো ড্রোন আছে, এই ড্রোনগুলো অ্যাক্সেসরিজ গুলো নাই, আনতে হবে চায়না থেকে, কেননা এগুলো প্রোডাক্ট মানে পার্টস গুলো বাংলাদেশে কোথায় কারো কাছে পাওয়া যায় না, এগুলো চায়না থেকে নিয়ে আনতে হবে। আর এখানে আরো ড্রোনের অ্যাক্সেসরিজ আছে, এই যে এখানে আরো একটা আছে, এটা এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে তেত্রিশ হাজার টাকা এই ড্রোনটার প্রাইস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গেম বল আছে, এই গেম বলটা কিন্তু বহু টাকা দাম, কে ইলেভেন টার্বো, যেটাতে আপনার নিচে হচ্ছে মানে যে কোনো জিনিস আপনি আটকায় যে কোনো এক জায়গায় ফালাতে পারবেন, লক সিস্টেম আছে।
আরো এখানে আরো অ্যাক্সেসরিজ আছে। এগুলো প্রোডাক্ট আমি চায়না থেকে নিজে ইনপুট করি, চায়না থেকে আমি ইনপুট করি নিজে। আমরা এখানে সকল প্রকার ড্রোনই সার্ভিসিং করি, সকল প্রকার ড্রোন আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। এবং কি যেটা বাংলাদেশে কেউ পারে না সার্ভিসিং করতে, আমরা কিন্তু করে দিই। আর এখানে আরো কিছু ড্রোন আছে, আমি দেখাই এগুলো মডেলগুলো। এই যে মডেল, আরো ড্রোন আছে, বহু টাকার ড্রোন আছে এই জায়গাতে। আপনারা যে কোনো বাজেটের ড্রোন নিতে পারবেন। আবার এই যে এখানে দেখাই, এটা হচ্ছে স্পাই ক্যামেরা, স্পাই ক্যামেরা এটা, এই ক্যামেরাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, স্পাই ক্যামেরা অ্যাভেলেবেল আমার কাছে আছে, যেগুলো গোটা বাংলাদেশে কারো কাছে পাবেন না, আমার কাছে পাবেন। এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এগুলো হচ্ছে আনকমন প্রোডাক্ট, এগুলো বাংলাদেশে কারো কাছে পাবেন না, এই কালেকশন গুলো শুধুমাত্র আমার কাছেই আছে। আবার এই যে এখানে আরেকটা ড্রোন আছে, খুব কম প্রাইজের মধ্যে, ছোট বাচ্চাদের আকর্ষণীয় প্রোডাক্ট, ফাটাফাটি প্রোডাক্ট। এগুলো মোটামুটি রেঞ্জ বলা যায় যে মোটামুটি ভালো, খারাপ না। আর এই যে একটু প্রফেশনালের মধ্যে যদি যেতে চান তাহলে আবার যে ড্রোনগুলো আবার ভালো, চার কিলো রেঞ্জ, চার কিলো রেঞ্জ, এটা উনিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস, খুবই সীমিত আকারে দিচ্ছি, যেটা কেউ দিতে পারবেন আমি দিচ্ছি। ডিজাই ড্রোন যদি নিতে চান, ডিজাই ড্রোন আমার কাছে আছে, অ্যাভেলেবেল বর্তমান আছে। যারা নিতে চান, যাদের একটু বাজেট ভালো, তারা ডিজাই ড্রোন গুলো নিতে পারেন। ডিজাই ড্রোন গুলো কিন্তু ভালো, একটু প্রাইস বেশি হলো প্রোডাক্টটা, ডিজাই কিন্তু প্রোডাক্ট ভালো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা যে কোনো ড্রোন, যেখানে আপনারা ড্রোন সার্ভিসিং করেন না কেন, আপনারা অবশ্যই অবশ্যই আগে দেখে নেবেন যে সে ড্রোন এক্সপার্ট কিরকম, সে ড্রোনের এক্সপার্ট নাকি সেটা আগে অবশ্যই চেক করবেন। চেক না করে আপনি আপনার পছন্দের ড্রোনটি দিবেন না কাউকে সার্ভিসিং করতে, কেননা এরকম অনেকে দেখা যাচ্ছে যে ড্রোন সার্ভিসিং করতে দেন, যেমন ধরেন যে এই যে ড্রোনটা, এই ড্রোনটা দিয়েছিল সার্ভিসিং করতে পারেনি, বরঞ্চ ছোট সমস্যা বড় ধরনের সমস্যা আরো করে রেখে দিয়েছে। তো আমি আমরা কিন্তু এরকম ড্রোন কিন্তু আমরা যখন ড্রোন অন মানে ঠিকঠাক করি, ড্রোন যখন আমরা ঠিক করি এইভাবে কিন্তু রিভিউ দিই আমরা, যেটা কেউ কিন্তু দেয় না বা দিতে পারে না। আর এগুলো ড্রোন কিন্তু কেউ সার্ভিসিং করতে জানেও না, করতে পারেও না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার, এটা কিন্তু প্রফেশনাল মানের ড্রোন, হ্যাঁ সেমি প্রফেশনাল, দাম কিন্তু এখন বর্তমান প্রাইস সাড়ে বত্রিশ হাজার টাকা, সাড়ে বত্রিশ হাজার টাকা এই ড্রোনটার বর্তমান প্রাইস। আমি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, একদম প্রফেশনাল মানের ক্যামেরা। এই যে এই যে দেখাই আমি ডিসপ্লেতে, এই যে দেখেন, এটা উড়ন্ত অবস্থাতে কিন্তু রিমোট দিয়ে ক্যামেরা উপর নিচে হবে। আমি ড্রোনটা ফ্লাই করে দেখাবো, এইভাবে কিন্তু কেউ আপনাদেরকে দেখাবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? এটা এটা যেহেতু ঘরের মধ্যে আমি উড়াবো, জিপিএসটা আমাকে অফ করতে হবে, কেননা জিপিএস ড্রোন ঘরের মধ্যে উড়ানো, জিপিএস অফ করে উড়াতে হয়।
আমি আপনাদেরকে দেখাই। জিপিএস ড্রোন গুলো আসলে ঘরের মধ্যে উড়ানো নিয়ম না, তারপর আমি দেখাই, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনাদেরকে কেউ দেখাবে না। এটা হচ্ছে যখন জিপিএস লাগাই আমি ড্রোনটা, জিপিএস কানেক্ট করে যখন ড্রোনটা আমি বাইরে উড়াবো তখন এক জায়গায় স্থির থাকবে, স্টেবল থাকবে, ঠিক আছে? তাও দেখলেন আমি ড্রোনটা সার্ভিসিং করেছি, কমপ্লিটও করেছি। এই যে উড়াইও দেখাচ্ছি আপনাদেরকে, মারাত্মক ড্রোনটা। ওয়াও, মোটামুটি দেখা যাচ্ছে যে এরকম স্টেবল থাকে, খারাপ না। হ্যাঁ, মোটামুটি স্টেবল থাকে, খারাপ না। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে আমি এটা আশাবাদী, অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।